কালিন্দির কূলে কেলি কদম্বের বন রতন বেদির উপর বসাবো।
Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত জানাই। আজকে ঠাকুরের বসার যে সেট আপটা সেটাকে একটু চেঞ্জ করলাম। অনেক দিনের ইচ্ছে ছিল কিন্তু সময় হয়ে উঠছিল না, তবে আজকে করে ফেললাম। একটু এদিক ওদিক আর কি, মানে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায় চোখের সামনেটা, যতটা খালি খালি দেখা যায় ততই বেশি সুন্দর লাগে। সেই কারণে সেট আপটাকে একটু অন্যরকমভাবে সাজালাম। ইচ্ছে তো ছিল অন্যরকমভাবে আরও কয়েকটা স্টেপ করার, মানে একটু সিঁড়ি সিঁড়ি মতন স্টেপ করার ইচ্ছে ছিল। ঠাকুরের অর্চন হয়ে গেছে, শৃঙ্গারাদি সমস্ত সুসম্পন্ন। এখন তোমাদের শৃঙ্গারের পরের দর্শন করাচ্ছি, বাল্যভোগও হয়ে গেছে। আজকে তোমাদের সাথে আর বাল্যভোগ শেয়ার করিনি, দুপুরের ভোগের থেকেই সব কিছু শেয়ার করেছি। দেখো এখানে দুটো স্টেপ হয়েছে সিঁড়ির। ইচ্ছে ছিল অন্তত দু তিনটে স্টেপ যদি হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু আমাদের সেট আপটা যেভাবে রয়েছে সেইভাবে সেটা করা সম্ভব না, কারণ যুগলের যে হাইট রয়েছে সেটা বেশ ভালোই বড়, খুব ছোট নয়। সেই অনুযায়ী পেছনের ব্যাকগ্রাউন্ডটাও তো বড় রাখতে হয়, তারপরে চূড়া ধারণ করালে সেটা তো আরও বেশি উঁচু হয়ে যায়, সেই কারণে আমি আর করতে পারলাম না। কিন্তু দেখবে পুষ্টিমার্গ শৃঙ্গার বা পুষ্টিমার্গীয় যে সেবা রীতি, তাতে করে ওরা কিন্তু বেশ অনেকগুলো সিঁড়ি স্টেপ করে এবং মূল যে স্টেপ ওপরে যুগল বলো বা গোপাল বিগ্রহ বলো, ওরা বেশিরভাগ গোপাল বিগ্রহই সেবা করে। মানে যেহেতু বাৎসল্যভাবের সেবা, সেই সেবা অনুযায়ী খুব সুন্দর ওরা শৃঙ্গার করে এবং সুন্দর মনোরথ করে। আসলে কি হয়, এই যে স্টেপগুলো থাকে সেগুলোতে খুব সুন্দর ঠাকুরের প্রয়োজনীয় জিনিস সামগ্রী, বাসনপত্র, এছাড়া বিভিন্ন রকম খেলনা, এগুলো দিয়ে সাজায়। ওদের সেবা আমার ভীষণ পছন্দ, কারণ ওদের সেবাতে বিশেষ ঋতু অনুযায়ী বস্ত্র, বিশেষ বিশেষ বস্ত্রের কালার বা আতরের সেবা, বিভিন্ন রকমের যে সেবা খুব সুন্দর করে ওরা সেটাকে অ্যারেঞ্জ করে, খুব সুন্দর সেবা ওদের, এটা মেনে নিতেই হবে। তো আমি ভেবেছিলাম, অনেকদিন ইচ্ছে ছিল চার পাঁচটা স্টেপ না হোক অন্তত এক দুটো স্টেপ যদি হয় তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো তোমরাই জানিও যে কীরকম লাগছে। এরপরে ঠাকুরজিদের প্রয়োজনীয় বাসন সামগ্রীও এখানে রাখবো যাতে দেখতে খুব সুন্দর লাগে। দেখো দুপুরের ভোগ দর্শন করাচ্ছি। তোমরা আগের দিন শর্টস ভিডিওর মাধ্যমে দুপুরের ভোগ দর্শন করেছো।
আর যুগলের তোমরা অনেকেই বলো যে যেহেতু বাসি চূড়া ধারণ করানো থাকে না, তোমরা অনেকেই জানতে চাও যে কেন ধারণ করানো হয় না। আসলে ধারণ করানো হয় না সেটা নয়, যেহেতু আমি সেবা কাজের সময় ভিডিওটা করি, তো ভোগ লাগানোর সময় বা ভোগ দর্শন করানোর সময়, সেই সময় যেহেতু ঠাকুরের চূড়াবাসী ধারণ করানো থাকে না, তো সেই দর্শনই হয়। তোমরা হয়তো ভাবো যে ঠাকুর চূড়াবাসী ধারণ করেন না, আসলে তেমনটা নয়। তো এই হচ্ছে আজকে দুপুরের ভোগ দর্শন এবং মায়েদের দর্শন, যুগল দর্শন, সমস্ত দর্শন। এরপরে আরও যখন নতুনভাবে শৃঙ্গার করব, বাসনপত্র বা যুগলের প্রয়োজনীয় যে আসবাবপত্র সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো, তখন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তারপরেই আমি চলে এসেছিলাম অঙ্গরাগ করতে। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে যে বিগ্রহগুলো অঙ্গরাগ হচ্ছিল আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে দেখো হরিদাস ঠাকুরের অঙ্গরাগ প্রায় কমপ্লিট হয়ে গেছে, খুব সামান্য কাজ বাকি। ওই গালে বা অন্যান্য জায়গায় একটু গোলাপি আভা, মানে স্কিন কালারের ওপরে যেটা থাকে আর কি, একটু গোলাপি লালচে আভা, সেটা দেওয়া বাকি রয়েছে। এছাড়া বাকি সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে জগন্নাথ দেখতে পাচ্ছ, এটা বিভিন্ন রকম সাইজের জগন্নাথ এখন অ্যাভেলেবেল আছে আমার কাছে, মানে অ্যাকচুয়ালি অঙ্গরাগ হতে এসেছে সেই কারণে বলছি। আর মোটামুটি তোমরা দেখতে পাবে সব সাইজের জগন্নাথই এখন রয়েছে। আর এটা হচ্ছে একটু তুলনামূলক বেশ ভালোই বড়। আর যে ড্রেসগুলো রয়েছে সেগুলো হচ্ছে মানে ওরা যেভাবে চেয়েছিল সেইভাবেই করার চেষ্টা করেছি, সেইভাবেই রয়েছে। ওরা যেটা পছন্দ করে সেইভাবেই করে দেওয়া হয়েছে, মানে ড্রেসগুলো, ড্রেসটের যে আঁকাগুলো, প্রিন্টগুলো, সেগুলো। আর মোটামুটি দেখো দুটো পাশাপাশি রেখে ডিফারেন্স কিন্তু ভালোই বোঝা যাচ্ছে যে কীরকম হাইট। যদিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো পাশাপাশি রেখে হাইটগুলো কীরকম ছোট বড় আছে। আর এগুলো সিঙ্গেল জগন্নাথ যেগুলো তোমাদের এখন দেখাচ্ছি, শুধু সুদর্শন সমেত এগুলো সেল হবে, এগুলোকে পতিত পাবন বলা হয়। আর সেট ছোট ছোট, একদম ছোট সেট রয়েছে দুটো। আর এই জগন্নাথে দেখো একটা কলমকারি আর্ট করা রয়েছে ড্রেসের বদলে। এটা পুষ্টিমার্গীয় যে পিছওয়াই পেন্টিং, সেই পিছওয়াই পেন্টিং করা হয়েছে। তো এখানে কলমকারি আর্ট করা রয়েছে। চেষ্টা করেছি একটু অন্যরকম যাতে ভালো লাগে। তো দেখলাম করার পরে ভালোই লাগছে এবং যিনি নেন তারও বেশ পছন্দ হয়েছে। তো করাটা সার্থক হয়েছে, কারণ পিছওয়াই আর্টটা না আমার ভীষণ পছন্দ। পিছওয়াই আর্ট পুষ্টি শৃঙ্গারে খুব একটা বিশেষ ভূমিকা পালন করে। এদিকে দেখো ছোট ছোট জগন্নাথ, এদের ড্রেস হয়ে গিয়েছিল কিন্তু ওনারা একটু অন্যরকম ডিমান্ড করছে, সেই কারণে আবার সাদা পেইন্ট করেছি। এর ওপরে আবার ওনারা যেভাবে চাইছে সেভাবে ড্রেসের কালার বা প্রিন্টটা হবে, সেভাবে পেইন্ট করা হবে। তো তার জন্য আবার নতুন করে কালার করতে হচ্ছে, না হলে এতদিনে ডেলিভারি হয়ে যেত।
মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আপাতত কোনগুলো কাজ হচ্ছে। আমি একবারে অনেক কাজ ধরি না, বিগ্রহ অনেকই রয়েছে, তো একবারে ধরলে আমার একটু সমস্যা হয়ে যায়, সেই কারণে একবারে আমি কাজ ধরি না। এগুলো ডেলিভারি করে দিয়ে তারপরে যে কাজগুলো রয়েছে, এছাড়াও আমাকে কাজ আনতে হবে, কারণ অনেক কাজ রয়েছে, আমাকে ফোন করছে বারবার করে। যুগল বিগ্রহ রয়েছে, আরও মানে নিতাই গৌর রয়েছে, জগন্নাথ রয়েছে, সেগুলো নিয়ে আসতে হবে। এছাড়া আমার কাছেও জগন্নাথ, গৌর নিতাই, যুগল বিগ্রহ রয়েছে, সেগুলোও ধরবো। তো ওনারা যেভাবে ডিমান্ড করবেন, যেটা আগে লাগবে সেটাই করে দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো, তোমাদেরকে বলেছিলাম যে পাশাপাশি আমি সব বিগ্রহ রেখে তোমাদের দেখিয়ে দেবো কীরকম সাইজ আছে। দেখো ছোট যে জগন্নাথ বিগ্রহ দুটো রয়েছে, যেটা সেটে রয়েছে, সেগুলোও কিন্তু হাইটে একটু উনিশ বিশ আছে, একটা ছোট একটা বড়। মোটামুটি এই হচ্ছে পরপর রয়েছে। আর এদিকে দেখো এই জগন্নাথ বিগ্রহ দুটো প্রায় সেম হাইটের, কিন্তু এদের যে গঠনটা আছে সেটা কিন্তু একটু ডিফারেন্ট, তো বেশ অন্যরকম, কিন্তু দেখতে দুজনেই সেম, কিন্তু বেশ আলাদা রকম একটা ব্যাপারও রয়েছে। দুটো একই রকম ড্রেসের কাজ করা হয়েছে, শুধু কালারটা আলাদা। আর এখন যে কাজটা আমি করতে বসবো সেটা হলো এদের ড্রেসের প্রিন্টটা। তো আগে ড্রেসের প্রিন্টটা আমি এঁকে নিইনি, একবারে ডিরেক্ট কালার দিয়ে করছি। দুরকম কালারে হবে, খুব বেশি কালার ইউজ হবে না, দুরকম কালার দিয়ে হবে, তাই আগে শুকোতে হবে, তাই দুরকম কালার করে আগে রেখে দেবো সব কটাই, সব বিগ্রহই দুরকম কালার করে রেখে দেবো, তারপরে শুকিয়ে গেলে ওপরে ডিটেলিংয়ের কাজ করব। আর একবারে যেটা আমার মানে মাথায় থাকে আন্দাজ মতন আমি করি, কারণ অনেক সময় কী হয় পেন্সিল দিয়ে করে নিলে অনেক রকম সমস্যা হয়, পেন্সিলের কালিটা কালারের সাথে মিশে গিয়ে অনেক রকম প্রবলেম করে। তো আমি ডিরেক্ট অ্যাপ্লাই করি কালার, সেটাই আমার সবথেকে বেশি সুবিধাজনক বলে মনে হয়। তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো ওই সাইডে তোমাদের যে জগন্নাথটা দেখালাম যে এই সাইডে ছিল, একদম প্রথমে যে জগন্নাথটা ছিল সেই জগন্নাথের সেটের বলভদ্র এবং সুভদ্রা ওইদিকে চেয়ারে রয়েছে। আসলে ওগুলোর কাজ হয়ে গিয়েছে, কিন্তু ওগুলো একটু সমস্যা করছিল, সমস্যাগুলো ঠিকঠাক করতে হবে এবং তারপরে আবার এটা ডেলিভারি হবে। কিন্তু এটা এখন ডেলিভারি হবে না, এখন হচ্ছে যে সেটগুলো বা যে কাজগুলো আমি নতুন করেছি সেগুলোই ডেলিভারি হবে। এর মধ্যেই হয়তো আমি মায়াপুর যাব কাজ আনতে এবং এই কাজগুলো দিতে। তো যদি সম্ভব হয় তোমাদের সাথে আমি শেয়ার করব মায়াপুর যাওয়া, ঘোরা সমস্তটাই। তো দেখি কতদূর কি হয়, আগে থেকে বলতে পারছি না, কারণ অনেকবার কথা দিয়ে কথা রাখতে পারিনি, বিভিন্ন বিভিন্ন রকমের কথা তোমরা জানো, তা সত্ত্বেও তোমরা আমাকে এতটা সাপোর্ট করো এবং আমাকে এতটা বিশ্বাস করো, সেটা আমার কাছে অনেক। যাই হোক, এই হচ্ছে কালার। মোটামুটি চেষ্টা করেছি যে সবকটা বিগ্রহেরই কালারগুলো, মানে ড্রেসের কালারগুলো রেডি করে রাখার। আজকে আর কাজ হবে না, কালারগুলো শুকিয়ে গেলে কালকে আবার যে ডিটেলিংয়ের কাজগুলো আছে সেগুলো করব।
তাই মোটামুটি যতটা বিভিন্ন রকম যে মানে বেস কালারটা কমপ্লিট করে রাখা যায়। যতই হোক এটা আমার ডবল খাটনি হলো, কারণ এটার পুরো বিগ্রহ কমপ্লিট হয়ে গিয়েছিল, ড্রেসটাও পুরোপুরি পেইন্ট করা হয়ে গিয়েছিল। যাই হোক, ডিমান্ড যেরকম সেরকম করে দিতে হবে, সেই কারণে এগুলো আবার নতুন করে করতে হচ্ছে। দুটো দু রকমের করার চেষ্টা করছি, মানে কালার হয়তো একই রকম, মানে নীল, গোলাপি, এই সবুজ, এই জাতীয় কালারগুলো ইউজ করছি, কিন্তু প্যাটার্নগুলো একটু আলাদা রাখবো। আমার কাছে যত সেট জগন্নাথই আসুক না কেন, আমি চেষ্টা করি প্রত্যেকটার আলাদা আলাদা প্যাটার্ন করতে এবং আলাদা আলাদা ডিজাইন করতে, যাতে মানে টেস্ট ওয়াইজ দোকানে রাখা যায় এবং মানে কাস্টমার যাতে বিভিন্ন রকমের চয়েস পান, দেখার সুযোগ পান, যাতে খুব সুন্দরভাবে সেগুলো নিজেদের পছন্দ মতো কাস্টমার নিতে পারেন। যদিও এই ড্রেসের খুব একটা প্রায়োরিটি থাকে না, কারণ সবাই তো শৃঙ্গার করেই, সেই জন্য, কারণ ড্রেস তো পরানোই থাকে। তবুও অনেকে অনেক সময় কী হয় ড্রেস পরান না, ইসকনে ওরা ছোটো বিগ্রহই বেশি নেন। তো দেখো রাতের সেবার জোগাড় হচ্ছে। তো রাতে বেশিরভাগ ক্ষেত্রে রুটি হয়, দুবেলা ভাত হয় এবং রাত্রেবেলা রুটি হয়। সকালবেলা আজকে ভাত হয়নি, আজকে সকালবেলা গোলা রুটি, আম এগুলো দিয়েই ভোগ লেগেছিলো, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, দুপুরের ভোগ দেখলে। এবং রাত্রেবেলা আজকে রুটি, সাথে আলু পোস্তর তরকারি এবং সাথে একটু মিষ্টি, এই দিয়ে আজকে রাত্রের ভোগ কমপ্লিট হয়েছে। দুপুরে যেটা তুলে রাখা হয়েছিল আলু পোস্ত, সেটা দিয়েই রাত্রের বেলা ভোগ হয়েছে। আর সন্ধ্যাবেলায় ফল, এটাই প্রত্যেক দিন এই নিয়মেই চলে। দেখো ভোগ কিন্তু হয়ে গেছে, এই হচ্ছে রাত্রিকালীন দর্শন এবং রাতের ভোগ এইমাত্র হয়ে গেছে। রাতে তোমাদের ঠাকুরজিদের দর্শন করিয়ে দিই, এই হচ্ছে রাত্রিকালীন ভোগের দর্শন। রাত্রে বেশিরভাগ দিন রুটিটাই করার চেষ্টা করা হয়, আর তরকারি তুলে রাখলে সেটা থাকে এবং না হলে আলাদা করে তরকারি করে দেওয়া হয় ম্যাক্সিমাম দিনই, সাথে দুধ কোনো কোনো দিন থাকে। এবার একটু হাত মুখ মুছে মোটামুটি ওপরের গয়নাগাটি, গলার হার এগুলো খুলে হালকাভাবে ঠাকুরকে শয়ন দিয়ে দেবো। ইচ্ছে আছে নাইট ড্রেস করার, ঠাকুরের নাইট ড্রেসগুলো বানাতে দেবো, মানে সুতির কাপড়ের, যাতে পরে আরাম হয়। তো সেগুলো চলে আসলে রাত্রেবেলা ড্রেস চেঞ্জ করে রাখবো, তাতে করে ঠাকুরের একটু আরাম হবে, বিশ্রাম করতে সুবিধা হবে, এই আর কি।
আজকের মতো তো সেবা কাজ সম্পন্ন হলো, আর ভিডিও কন্টিনিউ আসছে। এটা আমার কাছে অনেক বড় পাওনা যে এতদিন পরেও ভিডিও দিয়ে তোমরা এত সাপোর্ট করছো, তোমাদের থেকে এত রেসপন্স পাচ্ছি, এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার। আর প্রতিদিনের জীবনে খুব স্পেশাল কিছু হয় না, তোমাদের সাথে আগের প্রথম ভিডিওতে শেয়ার করলাম। আর তোমরা চেয়েছো ঠাকুর সেবার ভিডিও, তো সেই কারণে রোজকার যেভাবে ঠাকুর সেবা হচ্ছে সেভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা অনেক রকমের ভিডিও রিকোয়েস্ট করেছো, আমি ধীরে ধীরে সব কিছু করার চেষ্টা করব, সব টাইপের ভিডিও, সব রকমের রিকোয়েস্ট তোমাদের পূরণ করার চেষ্টা করব। তোমরা আরও কমেন্ট করে জানিও তোমাদের যদি আরও কিছু অন্যরকম ভিডিও পাওয়ার ইচ্ছে থাকে আমাকে অবশ্যই জানিও, আইডিয়া দিতে পারো। আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আসলে একা হাতে সমস্তটা গুছিয়ে সেবা কাজ টাইমের মধ্যে করে ওঠার পরে ভিডিও করাটা একটু সমস্যা হয়ে যায়, কিন্তু তোমাদের জন্য আমি ভিডিও করব এবং প্রত্যেক দিন যাতে তোমরা ঠাকুর দর্শন পাও এবং একটু করে যাতে ভক্তিপথে তোমাদের আগ্রহটা বাড়ে সেটারও চেষ্টা করব ছোট ছোট কথা আলোচনার মাধ্যমে। তো কালকে থেকে ভাবছি কিছু কথা, ছোটোখাটো কথা তোমাদের জন্য রাখবো ভিডিওতে, পাশে থেকো, চেষ্টা করি সুন্দর করে ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার। আর সামনে মা হয়তো বেনারস যাবে, তো তখন আমার একা হাতেই সমস্তটা থাকবে, রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কিছুই। তো চেষ্টা করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার, কীভাবে একা একা ঠাকুর সেবা করছি না করছি। তোমরা পাশে থেকো, আর যেভাবে রেসপন্স করছো এতদিন পরেও সেভাবে রেসপন্স করে যেও। অনেক কিছু দেখানোর, অনেক কিছু জানানোর আছে। আজকের ভিডিও তবে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওর সাথে জুড়ে থেকো। পরের দিন আবার দেখা হবে। জয় নিতাই, জয় গৌর।